আলুতে লেট ব্লাইট রোগের ব্যবস্থাপনা। লেট ব্লাইটের মতো রোগ আলু ফসলের জন্য একটি গুরুতর হুমকি। বায়ারের এন্ট্রাকোল, ইনফিনিটো মতো পণ্যগুলি পুরো ফসল চক্রে রোগ নিয়ন্ত্রণে সাহায্য করে। রোগ প্রতিরোধের জন্য ফসলের বৃদ্ধির প্রাথমিক পর্যায়ে প্রতি একর জমিতে 200 লিটার পানিতে 600 গ্রাম অ্যান্ট্রাকল ব্যবহার করুন। পরবর্তীতে প্রতি একর জমিতে 200 লিটার পানিতে 600 মিলিলিটার ইনফিনিটো প্রয়োগ করুন। এগুলি আপনার ফসলকে রোগ থেকে রক্ষা করতে এবং উৎপাদন বাড়াতে অত্যন্ত কার্যকর। একটি কথা মনে রাখুন কৃষক ভাইয়েরা, সবসময় সঠিক পরিমাণ এবং সময়ের প্রতি মনোযোগ দিন। তখনই আপনি এই পণ্যের পূর্ণ সুবিধা পাবেন এবং আপনার ফসল দীর্ঘ সময় ধরে সুরক্ষিত থাকবে। বায়ারের এই পণ্যের ব্যবহার করে আপনি আপনার ফসলকে সুরক্ষিত, উৎপাদনকে উন্নত এবং নিজেকে সুখী করতে পারবেন। কৃষক বন্ধুরা, এই পণ্যগুলি আপনার সমস্যা সমাধান করবে এবং আপনাকে ভালো ফসল প্রদান করবে।